শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে পরের দিন দুস্থদের মাঝে খাদ্য বিতরণ করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। অনুষ্ঠানের সার্বিক পরিস্থিতি পরিদর্শন করতে আসেন মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু।
আজকে আমরা 11:30টাতে সকাল থেকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজার জিয়ারতের মধ্য দিয়েই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী আমরা উদযাপন করছি। ইতিমধ্যে আমরা ঢাকা মহানগরীতে দক্ষিণের প্রতিটি ওয়ার্ডে এবং প্রত্যেকটি থানায় আমরা ইতিমধ্যেই গরিব দুস্থ মানুষের মাঝে আমরা খাদ্য বিতরণ করেছি। তারই ধারাবাহিকতায় আগামীকাল বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণদোয়ার আয়োজন করা হয়েছে। সেখানে আমরা রাস্তায় সবাই নামাজ পড়ব এবং নামাজ পড়ার পর সেখানে আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের জন্য দোয়া হবে। দোয়ার পরে আমরা ইনশাআল্লাহ তবারক বিতরণ করব। আমরা ইতিমধ্যেই ঢাকা মহানগরী বিএনপি সহ অঙ্গ সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মী সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এর পরবর্তীতে আমরা আবার পরবর্তীতে ১ তারিখে আবার আমরা ঢাকা শহরের অনেকগুলা থানা বাকি রয়ে গেছে, যেগুলো আমরা একদিনে কর্মসূচি শেষ করা যায় না। আমরা ১ তারিখেও কিছু কিছু থানায় করব, ২ তারিখেও কিছু কিছু থানা এবং ওয়ার্ডে করব। আমাদের ৫ দিনের কর্মসূচি। এই ৫ দিনের কর্মসূচিতে আমরা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শাহাদাত বার্ষিকী অনুষ্ঠান আমরা পালন করব। এবং আগামীকাল এখানে অনেক বড় দোয়ার আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন এখানে আমাদের ঢাকা মহানগরীর বিভিন্ন ওয়ার্ড, থানা, অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী এই দোয়ার অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আমরা দলীয় নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ জনগণকে আমরা আহ্বান করেছি যে আগামীকালকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে দোয়ার অনুষ্ঠান, তবারক বিতরণ অনুষ্ঠান, সেখানে তারা উপস্থিত থাকবেন। আমরা সবাইকে আমরা দাওয়াত দিয়েছি। আমরা আশা করি ইনশাল্লাহ সকলেই আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। ইতিমধ্যেই আমরা আমাদের যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের জন্য মৃত্যুবার্ষিকী প্রোগ্রাম সারা ঢাকা শহরে ওয়ার্ডে ওয়ার্ডে হচ্ছে, আমরা পুলিশের সাথে আমরা কথা বলেছি। এতে আমাদের ইনশাল্লাহ কোনো জায়গায় কোনো সমস্যা হয়নি। সব জায়গায় আমরা আমাদের যে কর্মসূচি সেটা আমরা শান্তিপূর্ণ এবং সঠিকভাবে আমরা পালন করতে পেরেছি। আগামীকালও ইনশাল্লাহ আমরা আশা করি যে আমরা আমাদের এই যে অনুষ্ঠান সেটা আমরা সফল করতে পারবো। এবং জুমার নামাজ আমরা এখানেই পড়বো, নামাজের পরপরই আমাদের অনুষ্ঠান শুরু হবে এবং দোয়া এবং তবারক বিতরণের মাধ্যমে আগামীকালকের যে কর্মসূচি সেটা আমরা শেষ করবো ইনশাল্লাহ। না, আজকে আমরা কোনো জায়গায় বাধার সম্মুখীন হইনি। আশা করি আমরা কোনো প্রোগ্রামে আমরা বাধার সম্মুখীন হব না। শহীদ জিয়া রহমান এদেশের স্বাধীনতার ঘোষক, ওনার মৃত্যুবার্ষিকী শাহাদাতবার্ষিকী অনুষ্ঠান পালন করব, সেখানে যদি কেউ বাধা দেয় আমি তো মনে করি সেটা দুঃখজনক ঘটনা। জিয়া রহমান সাহেবের জন্ম না হলে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র পেতাম কি না সেটাও তো অনেক সন্দেহের মধ্যে ছিল। একজন মহামানব, তার মৃত্যুবার্ষিকী অনুষ্ঠান পালন করব, জনগণ সকল মিলে আমরা সুন্দরভাবে করব, এটা আমরা সকলের কাছে আশা করি।